Friends, আমি হচ্ছি জুলি, আর আজকে আমি তোমাদের সঙ্গে দই চিকেনের রেসিপিটা শেয়ার করছি। দেখে নিন কী কী দিচ্ছি এতে। 1 কেজি চিকেনের মধ্যে আমি 1 চামচ নুন দিলাম। এখানে আমি 3 চামচ আদা রসুন বাটা দিলাম। এরপর আমি এর মধ্যে গোলমরিচ একটু অ্যাড করে দিলাম। আমি এতে রিফাইন অয়েল দিয়েছি। এবার এটাকে ভালো করে মাখিয়ে নেব। আধ ঘন্টা আমি এটাকে ঢেকে রেখে দেবো, তারপর ফ্রাই করব। এই যেদিকে দেখুন কড়াতে রিফাইন অয়েল দিয়ে দিচ্ছি চিকেন ভাজার মতন। তেলটা গরম করেছিলাম আমি হাই ফ্লেমেতে, কিন্তু চিকেনটা আমি এখানে লো ফ্লেমেতে 10 মিনিট ধরে ভেজেছি। আচ্ছা, আপনারা কিন্তু ননস্টিক কড়াতেই করবেন, কেননা আমি পরে ননস্টিক কড়াটা নিয়ে নিয়েছিলাম। তো প্রথমে যখন চিপকে যাচ্ছিলো তাই আমি চেঞ্জ করে নিয়েছিলাম। এখানে চিকেনে দেওয়ার জন্য গোটা জিরে গোটা ধনে আমি রোস্ট করে নিয়েছিলাম, ওটাকেই মিক্সিতে পেস্ট করে নিয়েছি দেখুন। এবার আমি এটাকে চিকেনেই পরে অ্যাড করব। এই যে চিকেনটা দেখুন, এই কড়াতে করার জন্য একটু চিপকে চিপকে গেছে, তাই জন্য ননস্টিক কড়াতেই আপনারা করবেন। আমি পরে চেঞ্জ করেছি, ননস্টিক কড়াতে দিয়েছিলাম। এখানে আমি দুটো বড় পেঁয়াজ অ্যাড করেছি, তো এই দেখতেই পাচ্ছেন কুচো করে নিয়েছি পেঁয়াজগুলোকে। এবার এখানে আমি গরম মশলা দিয়ে দেবো। এবার ভালো করে মিক্স করি। এবার এর মধ্যে 5টা কাঁচা লঙ্কা দিয়েছিলাম, কাঁচা লঙ্কা কুচি করেছিলাম, ওটা দিয়ে দিলাম। স্বাদ মতন নুন দিলাম একটু। দেখো তোমাদের বলেছিলাম না অন্য কড়াতে ট্রান্সফার করবো, দেখলে ননস্টিক কড়াতে ট্রান্সফার করে নিয়েছি। তো এবার ওই যে ধনে গুঁড়ো জিরে গুঁড়ো অ্যাড করে দিলাম, যেটা গোটা ছিল। তো এটাকে মিক্স করে দিচ্ছি ভালো করে। এবার এর মধ্যে আমি কাজু পেস্ট দিয়ে দেবো। আমি 10টা কাজুকে গরম করেছিলাম বাটির মধ্যে মাইক্রোওয়েভে, তারপর ওটাকে মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম। এবার ভালো করে মিক্স করে দেবো। এবার দেখুন এটা গাঢ় হয়ে গেছে এটা। এবার চিকেনগুলো ছেড়ে দেবো এর মধ্যে আস্তে আস্তে। এবার ভালো করে ওপর নিচে নাড়াচাড়া করে আমি এটাকে ঢেকে দেবো 10 মিনিটের জন্য। তো এটা লো ফ্লেমে আমি ঢেকে দিচ্ছি, তো ভালো করে কুক হয়ে যাবে। আচ্ছা, আমি এতে 3 চামচ দই দিয়েছিলাম, বাটিতে গুলে নিয়েছিলাম ভালো করে। এবার দইটাকে ভালো করে নাড়াচাড়া করে দিই। এখানে এবার আমি এর মধ্যে একটু চিনি অ্যাড করে দেবো। তো এই দেখুন হাফ চামচ চিনি দিয়েছি। আমি একটু এর মধ্যে একটু মিষ্টি মিষ্টি পছন্দ করি, এটা একটু ঝাল মিষ্টি বেশি ভালো লাগে, তো একটু মিষ্টি অ্যাড করে দিলাম। এবার চিকেন নামাবার সময় হয়ে গেছে। এবার কাসুরি মেথি আর ধনেপাতা কুচো দিয়ে আমি এটাকে বন্ধ করে দেবো গ্যাসটা। এই যে এবার কাসুরি মেথি অ্যাড করে দিলাম। এরপর এর মধ্যে ধনেপাতা অ্যাড করে দেব, ধনেপাতাও দিয়ে দিলাম। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। এই যে দেখুন এবার সার্ভ করছি। এই দই চিকেনটা বাসমতি রাইস দিয়ে ট্রাই করবেন, দারুণ লাগবে। খুব শিগগিরই আমি আর একটা নতুন রেসিপির সাথে আসছি, সঙ্গে থাকুন।